অপপ্রচার ছড়ানো হচ্ছে এমনই অভিযোগে 7 অভিযুক্তের বিরুদ্ধে সোনামুড়া থানাতে একটি মামলা দায়ের করেছে রেশন ডিলার মালিকদের পক্ষ থেকে। পাশাপাশি তারা জানিয়েছে যে অভিযুক্তরা এর পেছনে জড়িত রয়েছে তাদের আওতায় এনে, আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়, সেই দাবিটা আজকে রাখলেন রেশন ডিলাররা। কি বলছেন তারা শুনুন।
এসডিএম অফিস থেকে আপনার নিশ্চয়ই অফিস আপনার যে সব সেটা ভিজিট করেছে, তো ভিজিট অনুসারে আপনাকে কিছু কি রেজাল্ট জানিয়েছে?
হ্যাঁ, তারা এতটুকু জানিয়েছে আমাকে। আমি বলছি আমাকে কোনো কাগজ দেওয়া হবে কি? বলছে না, আমি কোনো কাগজ দেব না, আমরা এসডিএমের কাছে রিপোর্ট পাঠিয়ে দিয়েছি, আমরা মাল সব কিছু সঠিক পেয়েছি এবং কারোর কাছ থেকে আমরা ওই দিন কোনো অভিযোগ পাইনি। হ্যাঁ, তারপরে এতটুকুই বলছে আমাকে কোনো কাগজ।
কবে নাগাদ ভিজিট করেছিল আপনার শপে?
হ্যাঁ, রেশন শপে ভিজিট করেছে
কবে নাগাদ করেছিল?
বৃহস্পতিবার।
ডেটটা কত ছিল?
24 তারিখ ওরা ইনকোয়ারিতে যায়। ইনকোয়ারি গিয়ে যতটুকু পায়, আমাকে তো কোনো কিছু বলেনি। তারপর পরবর্তীতে যখন আমি ম্যাডামের সাথে বা স্যারের সাথে যোগাযোগ করি, তারপর বলছে যে তারা ওইখানে এসডিএমকে রিপোর্ট দিয়েছে। হ্যাঁ, এরকম কোনো অভিযোগই আমার মধ্যে পাইনি, এটা সম্পূর্ণ মিথ্যা। তো আমি প্রশাসনের নিকট এটাই খুব আমার।
আপনারা শুনলেন তাদের অভিযোগ, অর্থাৎ সোনামুড়া থানাধীন দুর্লভ নারায়ণ 2 নম্বর সরকারি ন্যায্য মূল্যের দোকানের বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার ছড়ানো হচ্ছে। এলাকারই কিছু নামধারী ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তারা তুলেছেন এবং তাদের অভিযোগ হলো রেশন ডিলারের মালিক সঠিক মতো মানুষকে দ্রব্য সরবরাহ করতেন না, এমনকি গ্রাহকদের সাথেও অসভ্য আচরণ করে, এমনটাই অভিযোগে খাদ্য দপ্তরের অভিযোগ দায়ের করেছেন। খাদ্য দপ্তর থেকে একাধিক আধিকারিকরা দুর্লভ নারায়ণ 2 নম্বর ন্যায্য মূল্যের দোকানের সমস্ত বিষয় খতিয়ে দেখেন এবং যারা ন্যায্য মূল্যের দোকানের বিরুদ্ধে অভিযোগ করেছেন তার সম্পূর্ণ ভিত্তিহীন এবং তার কোনো সত্যতা নেই বলে দাবি রেখেছেন রেশন ডিলারের মালিকরা। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।